ফুড, জ্বালানি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে সহায়তা করার জন্য ব্রিটিশ পরিবারগুলোকে কস্ট অফ লিভিং পেমেন্ট হিসেবে ৫০০ পাউন্ড পর্যন্ত দেওয়া হবে। চলতি মার্চ মাসে এই পেমেন্ট দেওয়া হবে। এই পেমেন্ট পেতে কোনো ধরনের বেনিফিট পাওয়া লাগবে না। জানা গেছে, হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্স মার্চের শেষ পর্যন্ত বাড়ানো হয়েছে। এর আওতায় সরকার এই পেমেন্ট দিবে। মার্চের মধ্যে দেওয়ার কথা থাকলেও প্রতিটি কাউন্সিলের আলাদা আলাদা ডেডলাইন থাকবে। পেমেন্ট দেওয়ার ক্ষেত্রেও কাউন্সিলগুলোর স্বাধীনতা থাকবে। লোকাল অথরিটি যাদেরকে যোগ্য মনে করবে, তাদেরকে বেনিফিট দিবে। প্রতিটি লোকাল কাউন্সিলের আলাদা আলাদা যোগ্যতার মানদণ্ড রয়েছে এবং সেই সাথে তারা আলাদা পরিমাণ অর্থ প্রদান করবে। Leeds Council household support allowance হিসাবে ৪০ পাউন্ড দিচ্ছে। এছাড়াও যেসব পেনশনভোগী উইন্টার ফুয়েল পেমেন্ট পাননি, তাদেরকে ১৫০ পাউন্ড দেওয়া হচ্ছে। এছাড়া বিভিন্ন কাউন্সিলের, যেমন তারা তাদের শিশু এবং প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে, তাদেরকে ১০০ পাউন্ডের পেমেন্ট দিচ্ছে। এই স্কিমটি মার্চের শেষ পর্যন্ত চললেও কিছু কাউন্সিল, যেমন ডনকাস্টার কাউন্সিল, গত ২৮ ফেব্রুয়ারি নতুন আবেদনকারীদের জন্য স্কিম বন্ধ করে দেয়। আবার নর্থ ইয়র্কশায়ার কাউন্সিল ১৫ ফেব্রুয়ারি আবেদন বন্ধ করে দেয়। ব্রিটিশ সরকারের ওয়েবসাইটে বলা হয়েছে, যেসব মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছেন, তাদেরকে এই পেমেন্ট দেওয়া হবে। এক্ষেত্রে কোনো ধরনের বেনিফিটের আওতায় না থাকলেও সুবিধা পাওয়া যাবে। এছাড়া আপনি যদি বেনিফিট পান এবং হাউসহোল্ড সাপোর্ট ফান্ড থেকে পেমেন্ট পান, তবুও আপনার বেনিফিট পেমেন্ট প্রভাবিত হবে না। Asma Masum, Runner TV, London.